প্রগন প্রগন্ধ প্রগন, তোমার শেয়ার চিহ্নটা, হাতের চিহ্নটি আছে, হাতের চিহ্নটি আছে, হাতের চিহ্নটি আছে, হাতের চিহ্নটি আছে। 10টা গ্রুপে শেয়ার দিলাম, করেছি। নিজের প্রোফাইল আগে শেয়ার দাও, তারপরে লাইভটা শেয়ার দিবে। নিজের প্রোফাইলে আগে শেয়ার দিতে হবে। দাদা শেয়ার করেছি, এতক্ষণে পূজা করতে হয় তোমার শেয়ার চিহ্নটা উঠলো। এখানে তখন শেয়ার চিহ্নটা অটোমেটিক উঠে যাবে। একদম ফুলের ভালোবাসা ভাইজান অবশ্যই থাকবে। শেয়ার চিহ্ন সমস্যা হচ্ছে মনে হয়, কার সমস্যা বলতে পারছি না। নাজিরুল দালাল হাই, ভালোবাসা 21, thank you. দেখুন শেয়ার চিহ্ন অটোমেটিক এখানে উঠে যাবে, শেয়ার চিহ্নটা কিন্তু এখানে automatic. Esma Khatun hello brother, hello. এখনো আসেনি, একটু টাইম দিতে হবে। নিজের প্রোফাইল আগে শেয়ার দেন, নিজের প্রোফাইল আগে শেয়ার দিয়ে গ্রুপে শেয়ার দিবেন, অটোমেটিক শেয়ার চিহ্নটা হবে। আমি শেয়ার করেছি, সমস্যা হচ্ছে মনে হয় না, সমস্যা হয় না কোনো, এতক্ষণে শেয়ার চিহ্ন উঠেছে। সৈফ কিং, সৈফ কিং, 20টা গ্রুপে শেয়ার করেছি, শেয়ার চিহ্ন অটোমেটিক চলে আসবে। যারা শেয়ার করছেন অটোমেটিক শেয়ার চিহ্নটা চলে আসবে। যারা শেয়ার করছেন তারা অটোমেটিক শেয়ার চিহ্নটা চলে আসবে। শেয়ার চিহ্নটা দেখলে অটোমেটিকই শেয়ার চিহ্নটা চলে আসবেন, দেখবেন। ভালোবাসা চলমান। রবি সুধা সন্ধুয়া, রবি সন্ধুয়া, রবি সন্ধুয়া হাই। সাজেবুল আমি শেয়ার করে দেখুন প্লিজ ভাই। সিজাবুল হ্যাঁ দেখেছি। সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করবেন। 10টা গ্রুপে শেয়ার হয়েছে, দেখে নেবো যখন ওয়াচিংয়ে বসাবো অবশ্যই দেখে নেবো, একটু ওয়াচিং উঠলে অবশ্যই। ববিতা রয় আমার নমিতা মণ্ডল কেমন আছো দিদি ভাই, কেমন আছো? দুটা ফুলের ভালোবাসা কখন দিয়েছে? দুটা ফুলের ভালোবাসা দিয়েছে, thank you so much আমার দিদি ভাই। 20টা গ্রুপে শেয়ার দিয়েছি, অসংখ্য ধন্যবাদ।
দেখুন তো, দেখে নেবো, দেখে নেবো। শেয়ার চিহ্ন যখন হয়ে যাবে অবশ্যই আমি দেখে নেবো, যখন প্রিন্টে বসাবো কারা কারা শেয়ার দিয়েছে আমি দেখে নেবো। জয় রিনা, জয় রিনা শুধু না নিজের পরিবার, হ্যাঁ 10টা হয়েছে। জয় রিনা 10টা হয়েছে, রিনা ভাই 10টা হয়েছে, আমি দেখলাম, দেখেছি দেখেছি 10টা শেয়ার চিহ্ন উঠে গেছে, 10 লেখা উঠে গেছে। সবাইকে একটু দয়া করে বলবো, প্লিজ নন হ্যাকার একটু স্টিকার গোটা দিয়ে মারবেন তো। একজন হ্যাকার ঢুকেছে, কি যে পায় ওপরওয়ালাই জানে, এগুলা তাদের যে কি স্বার্থ আছে আমি খুঁজে পাচ্ছি না। একজন নতুন একজন হ্যাকার আসছে, একজন নতুন হ্যাকার আসছে, আমি তাকে বারবার বলছি রিপোর্ট মারাটা বন্ধ করুন, হ্যাকারগিরি হ্যাকারগিরি কাটিয়ে দেবো। আমি তার নামটা কি এখন বলবো? শোয়েব কিংকে বলছি, শোয়েব কিং কান খাড়া করে শুনে রাখো, শোয়েব কিং বেশি বাদলামি করতে যেও না, হ্যাঁ লাইফে কারো আইডি নতুন খুলে এসে এখানে হ্যাকার মানে রিপোর্ট মারছো। শোয়েব কিংকে বলছি লজ্জা করছে না নিজে? অবাক কাণ্ড, কি যে পায় তোমাদের কোনো খুঁজে পাচ্ছেন না। তোমাদের লাভটা কি আছে এখানে এমনি এমনি সমস্যা সৃষ্টি করা? তুমি ভাবছো আমরা কিচ্ছু জানি না, লাইভ করছি আমরা কিচ্ছু জানি না। তুমি বিরাট বড় বিলিয়ন মাস্টার হয়ে গেছো, তুমি এখানে রিপোর্ট মারছো, এখানে অবজেকশন উঠছে। আমি তোমাকে এখন ব্লক দিচ্ছি না, শোয়েব কিংকে বলছি আমি ব্লক দিচ্ছি না, তুমি ওয়াচিংয়ে বসে থাকো, আমি তোমাকে লাস্টে দেখে নেবো। সবাই নন হ্যাকার ফেসবুক জিন্দাবাদ একটু লিখবো তো, নন হ্যাকার আর স্টিকার দিবেন তো। দাদা বন্ধু চাই, অবশ্যই বন্ধু পাবে। পূজা প্রথা বন্ধু পাবে, অবশ্যই বন্ধু পাবে। সবাই একটু নন হ্যাকার লিখবেন তো, সবাই একটু নন হ্যাকার লিখবেন, সবাই একটু নন হ্যাকার। নমিতা মণ্ডল অনেকগুলো নাম মেনশন দিয়েছে, thank you দিদিভাই। একটু সবাই নন হ্যাকার লিখবেন তো, একটু সবাই নন হ্যাকার লিখবেন। তোমাদের স্বার্থটা কি আছে এখানে? ক্ষতি আমি আর তো কারো করি না যে কারো ক্ষতি করে কারো সমস্যা করছি।
একরকম স্টিকার, সবাই একরকম স্টিকার দিও না, একটু স্টিকারটা ঘুরিয়ে লেখো। সৈফ কিম, তোমাকে বারবার বলছি। ফেসবুক জিন্দাবাদ, অসংখ্য ধন্যবাদ। সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তুলুন, সবাই একটু ট্যাপ ট্যাপ করে ওয়াচিংটা তুলুন। নমিতা মণ্ডল দিদিভাইকে বলবো একটু নামটা মেনশন দেবে তো, নমিতা দিদিভাই একটু নামটা মেনশন দিবেন। সবাই একটু নন হ্যাকার বলে একটু কমেন্টটা রাখবেন এবং নন হ্যাকার বলে একটু কমেন্টটা রাখবেন। নমিতা মণ্ডল দিদিভাই, নমিতা মণ্ডল দিদিভাই একটু নামটা মেনশন দিবেন। নমিতা মণ্ডল দিদিভাইকে বলবো একটু প্লিজ নামটা মেনশন দিবেন। আমার দিদিভাইকে বলবো একটু নামটা মেনশন দিবেন। সবাই একটু কমেন্টটা আসেন, সবাই কমেন্ট আসেন, কমেন্ট আসেন, সব কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে, কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে, কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে। আমার নমিতা মণ্ডল দিদিভাইকে পিনটে বসিয়েছি, সবাই একটু দ্রুত বন্ধু করবেন। নমিতা মণ্ডল দিদিভাইকে পিনটে বসিয়েছি, সবাই একটু দ্রুত বন্ধু করবেন। যারা যারা বন্ধু করছেন সবাইকে বলবো একটু বন্ধু করে নেবে, যা সবাই একটু সবাইকে বলবো একটু বন্ধু করে নিতে। ইয়াসমা খাতুন জিন্দাবাদ, হাইলাইট করেছে আমার Namita Mondal, thank you so much. Puja Parta বলছে নন হ্যাকার, thank you. Isma Khatun বলছে অনেক সুন্দর লাইভ দাদাভাই, অসংখ্য ধন্যবাদ। যাকে পিনটে বসিয়েছি একটু প্লিজ সবাই বন্ধু করে নেবে। আমি যাকে পিন দিয়েছি সবাইকে বলবো ওনার পরিবার একটা কমেন্ট রেখে আসবে যে মাজেদার লাইভ থেকে যুক্ত হলাম। উনিও লাইভ করে দিদিভাই, মাঝে মধ্যে ওনারা পোস্টে দেখবেন, যেদিনে লাইভে আসবে সবাই একটু যুক্ত হবেন। আমার দিদিভাইকে পোস্টে পিনটে বসিয়েছি, সবাই একটু দ্রুত বন্ধু করবেন। নমিতা মণ্ডলকে পিনটে বসিয়েছি, সবাই একটু বন্ধু করবেন। সবাইকে বলবো একটু বন্ধু করবেন, সবাইকে বলবো একটু বন্ধু করবেন, সবাইকে বলবো একটু বন্ধু করেন, একটু দ্রুত বন্ধু করেন, দ্রুত বন্ধু করেন। কুমড়ো ফুলের ভালোবাসা, সুন্দর লাইভ ভাইয়া, জিন্দাবাদ জিন্দাবাদ, মারহাবা। হাইলাইট করেছি, বেশি হাইলাইট করার দরকার নেই, আমি ট্যাপ ট্যাপ করছি। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আমার নমিতা মণ্ডল দিদিভাইকে পিনটে বসিয়ে সবাই একটু বন্ধু করো, সবাই একটু বন্ধু করো, সবাই একটু বন্ধু করো, সবাই একটু বন্ধু করো।
সবাই একটু বন্ধু করবে, সবাই একটু বন্ধু করবে, যাকে পিন দিয়েছি সবাই একটু বন্ধু করবে, সবাই একটু বন্ধু করেন, একটু দ্রুত সবাই বন্ধু করেন, সবাই বন্ধু করবেন। ও কারা কারা বন্ধু করছেন একটু আমার কমেন্টটা দিবেন, কারা কারা বন্ধু করছেন একটু কমেন্টটা দিবেন, কারা কারা বন্ধু করছেন একটু কমেন্টটা দিবেন, কারা কারা বন্ধু করছে comment done. Joyrina thank you so much. আর কেউ, আর কারা করছে? সাজেবুল্লাহ গেছে, মৌসুমী সিং গেছে, না আছে না পরিবারে না। জয়রিনা বলছে বন্ধু ডান, অসংখ্য ধন্যবাদ। সবাই কমেন্টটা রাখবেন, ওনার পরিবারের সবাই যে একটু কমেন্টটা রাখেন। যারা বন্ধু করছেন একটু কমেন্টটা দ্রুত দিবেন, কমেন্ট দিবেন, বন্ধু করে এসে কমেন্টটা দিয়ে এসে আমাকে বলবেন যে বন্ধু করলাম, বন্ধু করে এসে বলবেন আমি বন্ধু করলাম। কমেন্ট দাঁড়িয়ে যাচ্ছে কেন? কমেন্ট দাঁড়িয়ে গেল কেন? পালং শাকের ভালোবাসা, জয়রিনা বলেছে পালং শাকের ভালোবাসা। বাকিরা সবাই কি ঘুমাচ্ছে নাকি? কমেন্ট শো করছে না কেন? Yasma Khatun, wow very nice, thank you. সবাই একটু বন্ধু করো, যাকে পিন দিয়েছি সবাই একটু বন্ধু করবেন, যাকে আমি পিন দিয়েছি সবাই একটু প্লিজ সবাই বন্ধু করেন, সবাই বন্ধু করেন। গুড।